এক মহিলা রওনা দিয়েছে গভীর রজনীতে। কিছু দূর যাওয়ার পরে দেখতে পায় রাস্তাঘাটে কোনো মানুষ নাই, কোনো জনমানব নাই। দূর থেকে দেখা যায় একজন যুবক তার দিকে তেড়ে তেড়ে আসতেছে। মহিলা মনে করেছি এই অবস্থায় বুঝি আমার রূপ যৌবন, সারা জীবনের সঞ্চিত সম্পদ, আমার ইজ্জতটুকু সব বুঝি এই যুবকের হাতে লুণ্ঠিত হয়ে যাবে। মহিলা বারবার আত্মরক্ষার জন্য কোনো কিছু খুঁজে পায় না। আল্লাহকে ডেকে বলে, মাবুদ গো, এই যুবকের হাতে বুঝি এই মুহূর্তে আমার সবটুকু ইজ্জত চলে যাবে, তুমি আমাকে হেফাজত করো। যতই দোয়া করে ততই যুবক কাক দিয়ে দিয়ে তার কাছে চলে আসে। যেই মাত্র কাছে এসেছে মহিলা পারে না ভয়ে পালিয়ে যেতে। যতই কাছে এসেছে যুবক সামনে এসে বলতেছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যুবক যেই মাত্র সালাম দিয়েছে, মহিলা বলতেছে, তুমি কি? মরুময় ভূমির ভিতরে কোনো পুলিশ নেই, পাহারাদার নেই, জনমানব শূন্য। আমি মনে করেছিলাম এই একাকিনী এই মরুভূমির রাস্তার মাঝে অন্ধকার এই রাতে আমার সারা জীবনের সম্পদ, আমার চরিত্রটুকু তোমার হাতে বিনষ্ট হয়ে যাবে। যুবক বলে, মা, আমি বিশ্ব নবীর হাতে হাত দিয়ে কালেমা পড়েছি, আল্লাহকে সাক্ষী রেখেছি, আপনি কোথায় যাবেন আমি আপনাকে পৌঁছে দেব। আমি কালেমার বায়াত গ্রহণ করেছি, আল্লাহকে সাক্ষী রেখেছি। প্রত্যেকটি মানুষের জান আর মাল ইজ্জত হেফাজত করার ওই ট্রেনিং কালেমার ভিতরে আমার নবী আমার দিয়ে দিয়েছে। সুতরাং ইসলামী সমাজ যেদিন পৃথিবীতে আসবে, বাংলাদেশে যখন আসবে, যেদিন ওলামায়ে কিরামরা এই সমাজের ভিতরে নেতৃত্ব দেওয়ার জন্য পার্লামেন্টে উঠেছে পাগড়ি পরা মানুষগুলো, সেদিন আইন পাশ করার আগে অর্ধেক চুরি এমনি বন্ধ হয়ে যাবে, অর্ধেক মানুষ ভালো হয়ে যাবে। বলবে এখন যারা ক্ষমতায় গিয়েছে এ মানুষগুলো, আল্লাহর কসম করে বলি, এদের দ্বারা দেশে চুরি হবে না, আমরাও চুরি করব না, চুরি করলেও বাঁচতে পারবো না। একটা সুন্দর জান্নাতি সমাজ বিনির্মাণ করতে হবে। আজানের আগে যেন মানুষগুলো সব নামাজের জন্য প্রস্তুতি হইয়া যায়। সৌদি আরবে দফাদফ শাটারগুলো নেমে যায়, পুলিশগুলো গলিতে গলিতে বেরিয়ে যায়, নামাজ না পড়া যুবকগুলো না ফালাইয়া মসজিদের দিকে দৌড়ায়। কবে বাংলাদেশে ওই আইনটা পাশ হবে, আমাদের যুবকগুলো সব নবীজির উম্মতের কাতারে শামিল হইয়া যাবে। গান বাজনা ছেড়ে দেবে, কনসার্ট ছেড়ে দেবে, ফুটবল খেলার কন্ট্রাক্টারি ছেড়ে দেবে, বেনামাজি নেতাদের পিছনে দৌড়াদৌড়ি ছেড়ে দেবে, সস্তাভাবে মাল কামাইয়ের জন্য একটা নির্দিষ্ট দলের কোট গার হাফ প্যান্ট পরে দলের মাঝে নাম লেখায়। মুসির ছেলেও এক বছরের মাথায় যার ঘরে এক ওয়াক্তের খাবারের গ্যারান্টি নাই, এক বছরের মাথায় তার সমস্ত বাড়িঘর দবদবে সাদা দালান হইয়া যায়। মনে হয় যেন রাজনীতি নয়, একটা টাকা কামানোর মেশিন আর আলাউদ্দিনের চেরাগ, ঠিক না বেঠিক? গত 15 বছরে আমরা এই অশ্লীলতার, বেহায়াপনার কালচার আর রাজত্ব দেখেছি। যারা তার কোটগাত দিয়েছে তারা ছাড়া এদেশের আলেম ওলামা, মোটে মজুর, সাধারণ মানুষ, রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, বাকি যারা ছিল সমস্ত মানুষগুলো জুলুম আর নির্যাতনের স্টিম রোলারে ফিষ্ট হয়ে গিয়েছে, ঠিক না বেঠিক? আমরা সবাই নামাজ পড়ব তো? তাহলে বোঝা গেল ওয়াজের দ্বারাও কিছু নামাজি হয়, আইনের দ্বারা বাকিটা হয়। সুতরাং 16 আনা ভালো কাজ করাতে হলে পার্লামেন্টের ভিতরে নামাজি মানুষগুলো বসানো লাগবে কি লাগবে না? কথা বলেন, রাজি আছেন নি সবাই? এই মাহফিলের তুন গেটটা যখন পারবেন, মাইনুদ্দিন সিরাজি কইলে কইছে, আরে আমগো মিলন সাহেব তো আইছে গত শটার, উনি সব নকল বেদ করছে, এবার ওনারেই দিতে হবে, হুজুররা আইছে এই বছর থাক, পরের বছর আমরা দিমু। কি না এখনো সময় এনো, সময় আইছে না এনো? আমি কিন্তু মিলন সাহেবের বিরোধিতা করছি না, উনি আমার খুব প্রিয় মানুষ। আমি যখন চান্দিনায় ছিলাম ওই হলে আসছিলেন, আমি ডরে মাগো আজকে জানি আমার কোন জেলে যাওয়া লাগে, আমি অফিসেই বসা ছিলাম আলহামদুলিল্লাহ। উনি ঘুরে এসে আমার অফিসে দাঁড়ায় বলছে, প্রিন্সিপাল সাহেব welcome, আপনি ভালো আছেন? কয়ে হেলিকপ্টারে উঠে চলে গেছে। আমি ততক্ষণে আমার কাফন বন্ধ হয়েছি। ভালো মানুষ, নিঃসন্দেহে ভালো মানুষ। উনি যাওয়ার পরে নকলি আবার ঢুকে গেছে, ঠিক কিনা? আবার নকলি ঢুকে, এবং গত 15 বছরে তো আমগো শিক্ষা দীক্ষা শেষ।
এমন শিক্ষিত বানাইছে আমাকে, কইতাম নি, কইলে তো আমার ওয়াজের এই চাপটা শেষ। কারণ শিক্ষানীতির উপরে আমার কোনো ওয়াজ নাই। হিফজু ভাই আইব, আমি বড় শিক্ষিত মানুষ, আমার চেয়ে অনেক বেশি দক্ষ মানুষ, বলবে নিশ্চয়ই ভালো কথা। তো আমি যেটা বলতে চাই, আমাকে লাইনের কয় এরা ছোট ছোট মানুষ, পড়ালেখার আগের দিনে মুখস্থ করি পড়ার এসব চাপটা ফোলাইনের আর দেওয়ানের দরকার নাই, মুখস্থ করা আর চলবে না। আচ্ছা, এটার মানে দুর্গা মুরগা যায় আছে সব ছবি দিয়ে বানাই দিচ্ছে, এটা আঁকো লেখো সুন্দর করে, যত আঁকবা লিখবা এটার প্রতি একটু আন্তরিকতার সাথে ইয়া কি বলে এটারে, মানে ইয়াটা রং টং দিয়ে সুন্দর করে মাখিয়ে দিবা, বাস মুখস্থ করার কোনো কাম নাই, তুমি 100-এ 100 পাস। এরপর কি, এরপর কি স্বাস্থ্য সুরক্ষার মধ্যে ঢুকাইছে ষষ্ঠ শ্রেণীর ভিতরে, নিজেরা নিজেরা পরিচয় ফোলা আর মাইয়া, তো আসো এবার আমরা বন্ধু হয়ে যাই, বন্ধু হয়ে যাই। কোলাইনের বন্ধু তো হিগান লাগে না, অনকা যে আপনার কি আইছে টাচ মোবাইল টিভি টিভির মোবাইলে ডিমের তো ফুটবার আগে চালাক হয়ে যায়। এরপরে যদি আবার এডিও দিয়ে দে, বাংলাদেশে জাহান্নাম বানানো ছাড়া জান্নাতি মানুষ বাড়ি চালান দিয়েও পাওয়া যেত না, যদি তারা আর 5 মাস থাকতো, এ দেশটাই বেশি লন লাগতো। আপনাকে অনেকের কাছে খারাপ লাগে, আমি জানি আছে দুই একজন মুখটা আমের ভরার মতো, আসেনি আসেনি আছে, ওই পর্দার এদিকে আছে, কচ্ছপের মতো কল্লাটা বাইর করছে। ওই যে ইন্টারিম গভর্নমেন্ট তো একটু কলা গাছের মতো ফুতু ফুতু করে, এখনো দুই চারটা আছে কল্লা বাইর করে। হ্যাঁ, মাইনুদ্দিন সিরাজি বলে গেছে, আরে বেটা তোর বাবা বলে গেছে এই ইন্টারিম গভর্নমেন্ট ফুতু ফুতু করে, নির্বাচনী গভর্নমেন্ট আসুক, এই কচ্ছপের মতো বাকি কল্লাটাও বাংলাদেশ থেকে কেটে বিদায় করে দেওয়া হবে, তোমাদের জায়গা বাংলাদেশে হবে না, এই বাংলা নৌকা আর ফুটানো হবে না। আগামী দিনে সব নেতার দিন চার আল কোরআনের বাংলাদেশ, রাজা ছেলেরা মুসলমানরা দুটা হাত তুলে আল্লাহর দেখাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
অসভ্য অসভ্য, এগুলো শিয়াল কুকুরের মতো ছিল। নর্তকীদের দিয়ে আমাদের পার্লামেন্টটা শেষ করে দিয়েছে। রাস্তাঘাটে ভিক্ষা করতো আর গান গাইতো, এটারে নিয়ে তুলছে পার্লামেন্টের ভিতরে, ফাইটটা যায় বেলে ফাইটটা যায়, শয়তানের গোষ্ঠী। এখন কো আল্লাহর গজব পড়েছে মিয়া।
মামুনুল হকের মতো লোকেরে কোমরের মধ্যে রশি লাগাইছো আর হাতে হ্যান্ডকাপ লাগাইছো, এরপরে ডান্ডা বেরি পরে সকাল সন্ধ্যা তোমার বাপের দিন আদালতে আইনে আলেম ওলামাদের গরু চোরের মতো বেইজ্জতি করেছো। আল্লাহ বলছে আমার মামুনুল হকের অপরাধ কি? সে বলছে ভাস্কর্য বানানো যাবে না, ভাস্কর্য বানাইবে এটার বুড়িগঙ্গায় ফালামু। আমরা তো ভাস্কর্য বানাই, মূর্তি তো বানাই না। তো মূর্তি আর ভাস্কর্য পার্থক্য 3 আনা 4 আনা কি কি হয় কি 12 পয়সা 3 আনা কি সমান কথা নাকি না দুই জিনিস? হ্যাঁ একই জিনিস। টানা আর আন্দা দুই জিনিস না এক জিনিস? কথা কন না মিয়া। হ্যাঁ বাঙালির হাইকোর্ট দেখো আমরা ভাস্কর্য না বানাই, মূর্তি তো বানাই না। আরো ব্যাংকের বাবা বানাই থুয়ে দিছে, 4,500 কোটি টাকা শুধু এই বাবা বানানোর জন্য খরচ করছে। বলেন তো 5 তারিখ যখন আইছে এই ফোলা বানে যখন এইভাবে মিছিল শুরু করেছে, সূর্য ডুববার আগে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া রশি ধরে মারটান বাবা হইল কান একদম ধুলায় মিশে গেছে। মামুনুল হক কি গেছিল? কথা কয় না তো। কোন আলেম ওলামা গেছিল ভাঙতো? যেখানে ভাঙতে পারে নাই বুলডোজার দিয়ে পর্যন্ত ভাঙ্গা হয়েছে এবং শীত করে ফেলাইছে, পেশাব পর্যন্ত করে দিছে। কই গেছে বাবা? জোর করে কিছু করা যায় না।